ক্যারিয়ারের গোধূলি লগ্নে এসে নিজ দলে জার্মানদের অভিশাপ ভাঙার নায়ক হলেন ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর জয়সূচক গোলে ভর করে ন্যাশন্স লিগের ফাইনালে পৌঁছে গেল পর্তুগাল। সেই সাথে নিজের বাইশ বছরের ক্যারিয়ারে প্রথম জয় পেলেন জার্মানির বিপক্ষে পঞ্চম ম্যাচে এসে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানির বিপক্ষে পর্তুগাল ও ক্রিস্টিয়ানো রোনালদোর রেকর্ড বরাবরই হতাশাজনক ছিল। রোনালদো নিজে জার্মানির বিপক্ষে খেলেছেন চারটি ম্যাচ, কিন্তু একবারও জয়ের দেখা পাননি। পর্তুগালও জার্মানির বিপক্ষে জয়ে বঞ্চিত ছিল দু হাজার ইউরো থেকে শুরু করে দু হাজার বিশ ইউরো পর্যন্ত টানা পাঁচ ম্যাচে। এমনকি জার্মানির মাটিতে তাদের শেষ জয় এসেছিল উনিশশো পঁচাশি সালে। এই দীর্ঘ শুষ্কতা অবশেষে ভাঙল দু হাজার পঁচিশ উয়েফা নেশনস লিগের সেমিফাইনালে এসে স্বাগতিক জার্মানিকে দুই এক গোলে হারিয়েছে। ম্যাচের শুরুর দিকে অবশ্য হতাশাই ছিল পর্তুগালের সঙ্গী। দ্বিতীয়ার্ধের শুরুতে আটচল্লিশ মিনিটে জার্মানিকে এগিয়ে দেন বায়ার লেভারকুসেন ছেড়ে লিভারপুলে পাড়ি জমানো তরুণ তারকা ফ্লোরিয়ান ইউর্টস। তাকে গোলের পাস দিয়েছিলেন জোসুয়া কিমিখ। ঘরের মাঠ এলিয়েন্স অ্যারেনায় উপস্থিত আটষট্টি হাজার দর্শক যেন উৎসব শুরু করে দেয়। তবে রবার্তো মার্টিনেজ ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেন। আটান্ন মিনিটে রুবেন নেমেসের বদলি হিসেবে মাঠে নামানো হলো ভিতিনিয়াকে। এই তরুণ মিডফিল্ডার মাঠে নেমে পর্তুগালের মাঝ মাঠে গতি আনেন, যার ফল পাওয়া যায় মাত্র পাঁচ মিনিটের মাথায়। তেষট্টি মিনিটে সমতায় ফেরান বদলি ফরওয়ার্ড francisco conceição. এই গোলটি ছিল একটি বিশেষ ইতিহাস। দুই হাজার সালে ইউরোতে পর্তুগালের হয়ে জার্মানির বিপক্ষে হ্যাট্রিক করেছিলেন ফ্রান্সিসকো কনসেইসাওর বাবা সার্জিও কনসেইসাও। পঁচিশ বছর পর সেই একই প্রতিপক্ষের বিপক্ষে গোল করে যেন বাবার ইতিহাসে নিজের নাম যুক্ত করলেন ফ্রান্সিসকো। এর মাত্র পাঁচ মিনিট পরেই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত দেখা যায়। আটষট্টি মিনিটে নুনো মেন্দেজের বাড়ানো বল নিয়ন্ত্রণে নিয়ে জার্মানির জালে বল জড়ান চল্লিশ বছর বয়সী ক্রিস্টিয়ানো রোনালদো। এটি ছিল তার একশো সাঁইত্রিশতম আন্তর্জাতিক গোল। এই গোলেই পর্তুগাল দুই এক ব্যবধানে এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত জয় নিশ্চিত করে ফাইনালের টিকিট কাটে। পর্তুগালের জন্য এই জয় শুধু একটি ম্যাচ নয়, এটি এক ঐতিহাসিক মুক্তি। পর্তুগাল পঁচিশ বছর পর জার্মানির বিপক্ষে জয় পেল, আর জার্মানির মাটিতে জয় পেল চল্লিশ বছর পর। রোনালদোকে নিয়ে অনেকেই বলেছিলেন দু হাজার বাইশ বিশ্বকাপে বুঝি শেষ হয়ে গেছে তার জাতীয় দলের অধ্যায়। ইউরো দু হাজার চব্বিশের পরও অনিশ্চয়তা ঘিরে ধরেছিল তার ভবিষ্যৎ। কিন্তু এই ন্যাশনস লিগে তিনি প্রমাণ করে দিয়েছেন বয়স শুধু একটি সংখ্যা। আট ম্যাচে সাত গোল ও এক অ্যাসিস্ট করে দলকে ফাইনালে নিয়ে গেছেন তিনি। সেই সাথে টুর্নামেন্টের টপ স্কোরারও চল্লিশ পার করার রোনালদো। রোনালদোর ক্যারিয়ার যেন বারবারই ফিরে আসার গল্প লিখে। যদি পর্তুগাল এবার ন্যাশনস লিগের শিরোপা জেতে, তবে নিঃসন্দেহে এটি হয়ে থাকবে রোনালদোর ক্যারিয়ারের শেষ অধ্যায়ের সবচেয়ে বড় রিডেমশন। এখন অপেক্ষা আজকে রাতের স্পেন ও ফ্রান্সের মধ্যকার দ্বিতীয় সেমিফাইনালের। আলিয়াঞ্জে আগামী নয় তারিখ দিবাগত রাত্রে শিরোপার লক্ষ্যে লড়বে রোনালদোর পর্তুগাল।